আপনারা দেখছেন বার্তা এক নজর।
শ্রাবণী মেলা উপলক্ষে সেজে উঠেছে তারকেশ্বর। হুগলি জেলার শৈবতীর্থ তারকেশ্বর। সামনেই শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে বাবার জন্ম মাস। প্রতি বছর শ্রাবণ মাস শ্রাবণী মেলার উপলক্ষে তারকেশ্বর মন্দিরে লক্ষ লক্ষ মানুষ শিবের মাথায় জল ঢালতে আসেন। তার আগে সেজে উঠেছে গোটা তারকেশ্বর। শুধু তারকেশ্বর দৈববাটি গঙ্গার ঘাট থেকে তারকেশ্বর মন্দির পর্যন্ত ইতিমধ্যে সাত মন্ত্রী সহ প্রশাসনিক আধিকারিকেরা একাধিকবার বৈঠক করেছেন মেলা নিয়ে। শেওড়াফুলি ও তারকেশ্বর রেল স্টেশনের কাছে বিশেষ নজরদারি থাকছে। মেডিকেল টিম, হুগলি জেলার গ্রামীণ পুলিশ ও চন্দননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বিভিন্ন স্টেশন, রেলগেট সহ বিভিন্ন রাস্তার মোড়ে থাকছে ট্রাফিক পুলিশ ব্যবস্থা। দৈববাটি থেকে তারকেশ্বর ছত্রিশ কিলোমিটার রাস্তায় থাকছে কুড়িটি শৌচাগার। প্রতিটি শৌচাগারের জন্য ছয় লক্ষ টাকা ব্যয় তৈরি করা হয়েছে। এর মধ্যে তারকেশ্বর বিধানসভার চারটি, হরিপালে ছটি ও সিঙ্গুর ও দৈববাটিতে এলাকায় দশটি করে শৌচালয় তৈরি করেছে। বিশেষ ব্যবস্থা রয়েছে মহিলাদের জন্য। কয়েক বছর অস্থায়ী শৌচালয় তৈরি করে দেওয়া হচ্ছিল, এবছর তৈরি হয়েছে স্থায়ী শৌচালয়। তিন বছর রক্ষণাবেক্ষণ সহ একশো উনত্রিশটি সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। একাত্তর লক্ষ টাকা ব্যয়ে অগ্নি বিপণনের ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। পাম্প হাউস থেকে পঞ্চাশটি জায়গা জলের পাইপ লাইন, এছাড়া আশি লক্ষ টাকা ব্যয়ে পার্কিং ব্যবস্থা। শ্রাবণী মেলার আগে প্রস্তুত হুগলি জেলার প্রশাসন। শুধু তারকেশ্বর বা হুগলি জেলায় নয়, বিভিন্ন জেলাসহ বিভিন্ন রাজ্য, এমনকি দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ ভক্তরা এই তারকেশ্বর মন্দিরে আসেন। বিশেষ করে রবি ও সোমবার তিল ধারণের জায়গা থাকে না। সবশেষে তারকেশ্বর পৌরসভার পৌরপ্রধান উত্তম কুণ্ডু কি বলেছেন শুনব। হুগলি তারকেশ্বর থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
সাহায্য করছেন এই তারকেশ্বরের মানুষ কিন্তু দেখে মানে খুবই ভাব মানে ভাবছে যে সুন্দর হচ্ছে, ভাবছেন সুন্দর, এত সুন্দর মেলা কোনোবারই হয়নি। সেখানে তারকেশ্বর মিউনিসিপ্যালিটি প্রশাসন যেটা রয়েছে আমাদের বা বিভিন্ন দপ্তর, সেই দপ্তরগুলো ফুল সহযোগিতা, যেমন আপনার জল চব্বিশ ঘন্টা থাকছে, ইলেকট্রিক চব্বিশ ঘন্টা থাকছে, আপনার হচ্ছে আমরা যাত্রী সেট করে দিয়েছি, আমরা অ্যাম্বুলেন্স পরিষেবা দিচ্ছি, আমরা স্বাস্থ্য পরিষেবা যেটা আমাদের টিম করে আমাদের স্বাস্থ্য থেকে টিম করে দিচ্ছি, এবং যানবাহন যেখানে যে আটকানো আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রশাসনের লোককে নিয়ে মিটিং করছি। এত মেলার যে গার্বেজ, যে ময়লা, যে নোংরা, সেগুলো কিন্তু আমরা আলাদা আলাদাভাবে পলিথিন আলাদা করছি। আমরা যে আমাদের মেয়েরা বেরিয়ে সব দোকানদারদের পলিথিনের জন্য নির্দেশ করেছি, এটা বিশেষ করে আমাদের ইয়ে নিয়েছি। এবং প্রতি বছর না, এবছরও আমরা যেমন আপনার মলমূত্র ত্যাগ করার জন্য বিভিন্ন জায়গায় আমাদের যে ল্যাট্রিন বাথরুম, হ্যাঁ ল্যাট্রিন বাথরুম আমরা করছি।
রাস্তায় দেখলাম আসার সময় যে অনেক শৌচালয় এবং ডাস্টবিন।
ইলেকট্রিকের ব্যবস্থা শুধু বাথরুমই না, তার সঙ্গে জল, ইলেকট্রিক ব্যবস্থা পিএইচজি সমেত আমাদের করে দিচ্ছি।
কত স্বেচ্ছাসেবক, কত জায়গায় সিসি ক্যামেরা থাকছে, কতগুলো?
বহু জায়গায় করেছি আমরা, এক এক জায়গায় কুড়িটা, তিরিশটা, দশটা, আটটা, যেমন বাস স্ট্যান্ডে করেছি আমরা, বারো নম্বর রুটে দু জায়গায় করেছি আমরা, আমাদের মন্দিরের এলাকায় করেছি আমরা, রাজবাড়ির ওখানে করেছি, সব জায়গায়। এবং এছাড়াও আমাদের নিজস্ব টয়লেট, পার্মানেন্ট টয়লেট প্রতি বছর বিভিন্ন জায়গায় আমাদের করেছি। এবং স্ট্রিট কল স্পেশালভাবে আমরা আলাদাভাবে, ধরুন কোথাও দশটা, আবার কোথাও দশটা, আবার কোথাও দশটা, এইভাবে আমরা করেছি। এবং বারো মাস যে আমাদের জল স্ট্রিট লাইন থাকে, সেই জলটা থাকছে।
এই কত পুণ্যার্থী,
থেকে ষাট লক্ষ অবশ্যই আসবে এবং এটা না টপকে যাবে।
এটা এত হিউজ পরিমাণ যে আসেন, এত পুণ্যার্থী আসে, অনেক রকম ঘটনাও তো ঘটে। বিশেষ করে ধরুন সিকিউরিটির যে ব্যাপারটা থাকে, অনেক মহিলা আসেন, তারা এই ষাট কিলোমিটার জল কাঁধে করে নিয়ে আসেন শেওড়াফুলি থেকে, তাদের সিকিউরিটির জন্য আপনারা কি ব্যবস্থা করছেন?
দেখুন, প্রশাসন, পুলিশ তৎপর, এসপি সাহেব বারবার এখানে মিটিং করে গেছেন এবং আমাদের আটজন মিনিস্টার থেকে এখানে মিটিং করেছে বারবার, মিনিস্টাররা বারবার এসে এখানে মিটিং করে যাচ্ছেন। এবং আমাদের যে ভলেন্টিয়ার বা আমাদের যে কনজারভেন্সি স্টাফ, তারা তো পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যেও এই মহিলাদের যাতে কিছু না হয় সেই সুরক্ষা আমরা মিটিং করে অলরেডি বলে দিচ্ছি। শুধু তাই নয়, প্রশাসন দিক দিয়ে কিন্তু আমাদের এখানে একশো পার্সেন্ট হেল্প করছে পুলিশ প্রশাসন, যেটা পুরোটাই নজরে থাকছে একদম। আপনার শেওড়াফুলি থেকে দেখবেন আপনারা গেলে গেলে প্রচুর পরিমাণে ফোর্স থাকে, একদম সিসিটিভি ক্যামেরা টিভিতে ভরে দিয়েছে।
সিসিটিভি ক্যামেরা ট্যামেরা টাঙানো আছে?
কোনো হেল্পলাইন নম্বর চালু হচ্ছে?
হ্যাঁ, হেল্পলাইন আমাদের নাম্বার মিউনিসিপ্যালিটি থাকছে, থানার থাকছে, আলাদা আলাদা সবার হেল্পলাইন চালু থাকছে।